সালাম আলাইকুম। আরও একটু সুন্দর ব্লগ নিয়ে আপনার সামনে উপস্থিত হলাম। মেলা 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 এই শব্দটা ধীরে ধীরে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে। ছোটোবেলায় আমাদের পার্শ্ববর্তী গ্রামে প্রতি বছর বিশাল মেলার আয়োজন করা হতো, কিন্তু এটা বিগত কয়েক বছর ধরে বিলুপ্ত। যাই হোক, অনেক দিন পর মেলায় ঘুরতে আসলাম, মনটা ফুরফুরে হয়ে গিয়েছে, অনেক ভালো লাগলো। তবে একটা কথা, মেলায় ঘুরতে গেলে কিন্তু পকেটের টাকা ফাঁকা হয়ে যায়। মেলায় আপনি যতই টাকা নিয়ে যান তাও মনে হবে আপনার কম হয়ে গিয়েছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু কিছুই কিনা হলো না। আপনি মেলায় যতই থাকবেন মনে হবে আরেকটু থাকা যাক। মাঝে মধ্যে এরকম বিনোদনের প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষের। ছোটোবেলার অনেক স্মৃতি হারিয়ে গেছে আমাদের মাঝখান থেকে। তবে একটা কথা, মেলায় প্রায় 70% বা 70% জিনিসপত্র থাকে মেয়েদের। আর থাকবেই না বা কেন, দুনিয়াটাই তো মেয়েদের খেলা। সত্যি মেলার এই নান্দনিক দৃশ্য মনকে ছুঁয়ে গিয়েছে। চেষ্টা করলাম কোনো কিছু কেনাকাটা করার, কিন্তু যেদিকে তাকাই শুধু মেয়েদের জিনিসপত্র। তাই ভাবলাম শুধু এগুলোই দেখি আর আফসোস করি, এছাড়া তো আর কোনো উপায় নেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।